আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়াতে। আজকের আমার রেসিপি কচুর গাটি চিংড়ি মাছ। অনেকে কচুর গাটি পছন্দ করে এইভাবে ঝোল ঝোল। তো কীভাবে এত সুন্দর করে কচুর গাটি আমি রান্না করেছি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। প্রথমত আমি আস্ত কচুর গাটি ভালোভাবে ধুয়ে বালি ছাড়িয়ে কাদা ছাড়িয়ে নিয়ে পানি গরম করে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে তারপর আমি কচুর গাটির গায়ে থেকে সব আঁশগুলো, খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। একটু একটু করে অনেক সময় নিয়ে আমি ছাড়িয়ে নিয়েছি, যেহেতু অনেকগুলো কচুর কাঠি রান্না করব একসঙ্গে। আর কচুর কাঠি যেদিন রান্না হয় সেদিন কিন্তু সবাই একটু বেশি বেশি করেই খায়। তো কথা বলতে বলতে আমি গাটি কচুগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এ পর্যায়ে আমি এখন রান্না করব। সেদ্ধ করে যদি কচুর গাটি এইভাবে রান্না করা হয় তাহলে কিন্তু খুব ঝোলটা একটু আঠা আঠা ভাব হয়, ঘন ঘন। আর কচুর গাটি যদি গলে না যায় তাহলে কিন্তু গলা ধরার একটা ভয় থাকে, যার জন্য আমি আগে থেকে সেদ্ধ করে রান্না করছি। এখন আমি জিরা, পেঁয়াজ, রসুন এবং কাঁচা মরিচ একসঙ্গে ব্লেন্ডার করে নিয়েছিলাম। সেই ব্লেন্ডার করা মশলাটা আমি তেলের ভিতরে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তার ভিতরে আমি বেশ খানিকটা চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা দিয়েও ভালোভাবে কষিয়ে আমি একেবারে ঝোলের পানি দিয়ে দিয়েছি। এই পানিটা যখন গরম হয়ে পানিতে বলক চলে আসবে তখন আমি আমার সেদ্ধ করে রাখা কচুর গাটিগুলো এই ঝোলের পানির ভিতরে দিয়ে দেব। দিয়ে দিয়ে তারপর আবার কিছুক্ষণ জাল দিয়ে যখন নামিয়ে নেওয়ার পর্যায়ে হবে তখন কিন্তু আমি ধনিয়া পাতা কুচিটা দিয়ে দেবো। দেখুন, আমি ধনিয়া পাতা আগে থেকে কুচি করে ধুয়ে রেখেছিলাম। ধনিয়া পাতা কিন্তু অবশ্যই ভালোভাবে ধুয়ে দিতে হবে, কারণ ধনিয়া পাতার ভিতরে অনেক কাদাবালি থেকে যায়। যাই হোক বন্ধুরা, ধনিয়া পাতা দিয়ে বেশিক্ষণ জাল দেওয়ার দরকার নেই, 5 মিনিট আগে দিলেই হবে। 5 মিনিট পর আমি নামিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে আমার তরকারির ফাইনাল লুক। এই হচ্ছে আমার গাটি কচু তরকারি। তো আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে।